পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে রাজনীতি নিয়েই আলোচনা করব, কিন্তু চ্যানেলটা আলাদা। একটু বামেদের দিকে যদি তাকান তাহলে আপনারা দেখতে পাবেন বামেরা সত্যিই লড়াই করছে। দেখুন, আমি থাম্বনেলে যেটা দিয়েছি, বামেরা যদি বুথে এবং মাঠে শক্ত করে দাঁড়ায় তাহলে বামেরা দু হাজার ছাব্বিশে ফিরবেই, আটকাতে পারবে না কেউ। হ্যাঁ, এর জন্যে লড়াই দরকার শক্তপোক্ত। বুথ লেভেলটা শক্তিশালী করতে হবে। যদি বুথ লেভেল শক্তিশালী করতে না পারে তাহলে বামেদের ফেরা অনেকটাই কঠিন হয়ে যাবে। আমরা দেখেছি যতবার লোকসভা নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, আমরা দেখেছি সেখানে বুথ সংগঠন অনেকটাই নড়বড়ে ছিল। যেখানে বুথ দখল করে রেখেছিল তৃণমূল এবং বিজেপিকে খোলা ছুট দিয়ে রেখেছিল, সেখানে সিপিআইএমকে আটকানোর জন্যে আপনারা দেখেছেন কিভাবে লড়াই করেছিল তৃণমূল, এবং সিপিআইএম আলটিমেটলি বুথে লড়াই করতে পারেনি। হ্যাঁ, সিপিআইএম এর লিডার্স যারা রয়েছে, মানে রাজ্যের লিডার যারা কলকাতা ভিত্তিক লিডার্স, তারা কিন্তু লড়াই দিয়েছে। কিন্তু গ্রামের দিকে যদি তাকান, গ্রামগুলো আলগা ছিল। আর গ্রামগুলো যখন আলগা থাকবে, স্বাভাবিক কথা লড়াইটাও কিন্তু অতটাও শক্তপোক্ত হবে না। তাই লড়াই করার প্রয়োজন গ্রামে, লড়াই করার প্রয়োজন বুথে, লড়াই করার প্রয়োজন ওই প্রত্যন্ত গ্রামে যেখানে তৃণমূলের দবদবা বাজার রয়েছে। একটা সময় সিপিআইএম এর বাজার ছিল। অ্যাকচুয়ালি অনেক সময় কি হয় জানেন তো, একজন যদি খুব দারুণ প্লেয়ার থাকে, সেই প্লেয়ারের ওপরে গোটা টিম নির্ভর করে। ঠিক তেমন সিপিআইএমে তাই হয়েছে। এই যে মীনাক্ষী, শতরূপ, দীপ্সিতা, সায়ন, কলকাতা ভিত্তিক যে কটা লিডার্স রয়েছে, হতে পারে এদের বাড়িগুলো ছড়িয়ে রয়েছে। কেউ বর্ধমান জেলায় থাকে, যেমন মীনাক্ষী থাকেন কুলটিতে, দীপ্সিতা যেমন থাকে আপনার হাওড়া জেলাতে। ব্যাপারটা, এরা কিন্তু কলকাতা ভিত্তিক নেতা, এরা জেলা ভিত্তিক নয়, কিন্তু এরা রাজ্যের বিভিন্ন পদে রয়েছে এবং কোথাও না কোথাও জেলাভিত্তিক যেসব আন্দোলনগুলো আন্দোলনগুলো দুর্বল হয়ে পড়ছে। যখনই মীনাক্ষী যাচ্ছে, দীপ্সিতা যাচ্ছে, সায়ন যাচ্ছে, প্রতিকূল যাচ্ছে, শতরূপ যাচ্ছে, তখনই কিন্তু তারা একটু আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে এবং বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন বুথে গিয়ে বলে আসছে যে আজকে মীনাক্ষী আসবে, এমন তারিখে আপনাদের আসতে হবে। ওই মীনাক্ষীকে দেখার জন্য তারা জড়ো হচ্ছে। আলটিমেটলি একটা লোকাল নেতাকে দিয়ে মিটিং করিয়ে দেখো, ভিড় হবে না। এর কারণ বুথ লেভেল শক্তিশালী নয়, এর কারণ মানে কি বলবো, এরিয়া কমিটি শক্তিশালী নয়। এরিয়া কমিটি, বুথ সংগঠন যদি শক্তিশালী হয় তাহলেই বামেরা রুখে দিতে পারবে। আর এরিয়া কমিটি আর শাখা কমিটি এগুলো যদি দুর্বল থাকে বামেরা রুখতে পারবে না। দেখুন, বামেদের আসল দুর্বলতা কোথায় জানেন তো? আসল দুর্বলতা হচ্ছে ওই এরিয়া কমিটি, ওই শাখা কমিটি এবং জেলাভিত্তিক নেতা বলতে, লিডার্স বলতে সেইভাবে উঠে আসছে না লড়াকু নেতা। এরা সবসময় ডিপেন্ড রয়েছে ওই মীনাক্ষী শতরূপের ওপরে। মীনাক্ষী শতরূপের ওপরে ডিপেন্ড রয়েছে বলেই আমরাও দেখুন, আমরা নাচছি, টিভি চ্যানেলে দেখাচ্ছি মীনাক্ষী মীনাক্ষী মীনাক্ষী। মীনাক্ষী একা কত কিছু করবে, শতরূপ একা কত কিছু করবে? ওরা যাবে, ওরা বক্তব্য রাখবে, মানুষ শুনবে, চলে আসবে। কিন্তু তাদের বক্তব্য শুনে সিপিআইএম এর যারা লোকাল নেতারা রয়েছে, লোকাল কর্মীরা রয়েছে, তাদেরও লড়াইয়ের ময়দানে নামতে হবে, তাদেরও দাঁতে দাঁত চেপে তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে, সেই লড়াইটা তাদেরকে দিতে হবে। এর জন্যে লোকাল লিডারের সাপোর্ট দরকার। অনেকে ভয় পায়, আমরা লড়তে যাব, যদি কেস খেয়ে যাই তাহলে বাঁচাবে কে? ওই লোকাল লিডাররা যদি তাদেরকে সাহায্য না করে, লোকাল লিডাররা যদি তাদেরকে বলে আমরা তোমাদের পাশে রয়েছি, এগিয়ে যেতে হবে, তাহলে তো আত্মবিশ্বাসটা ফিরবে। আলটিমেটলি এই আত্মবিশ্বাস না ফেরার পেছনে সব থেকে বড় কারণ কি জানেন? ওই বড় কারণ যেটা বললাম, মানে কি বলবো, ধারটা কমে গেছে। সিপিআইএম এর লোকাল স্তর, শাখা স্তরের ধারটা কমে গেছে। কিছু মনে করবেন না, আমি সব জায়গার কথা বলছি না, তবে বেশিরভাগ জায়গায়। তা না হলে সিপিআইএম এর এই দশা হতো না। হ্যাঁ অবশ্যই, এই যে দেখুন পাঁচ পার্সেন্টেজ ভোট সিপিএম এর ভোটার্স রয়েছে। আরে সিপিএম এর ভোটার্সরা ভোট দিতে পারলে তো না। এই সিপিএম এর ভোটার্সরা ভোট দিতে পারছে না কেন? কারণ তারা সাপোর্ট পাচ্ছে না, তারা আত্মবিশ্বাস পাচ্ছে না, তারা তারা ভরসা পাচ্ছে না। এই ভরসা যোগাবেটা কে? মীনাক্ষী এসে ভরসা জুগিয়ে যাবে? মীনাক্ষী কি ওই গ্রামে পড়ে থাকবে নাকি সারা জীবন? কখনোই নয়। তাহলে ওই গ্রামের যে নেতা রয়েছে, ওই এরিয়ার যে নেতা রয়েছে, সেই নেতাগুলো যদি শক্তপোক্ত না হয় তাহলে সম্ভব কখনো? কখনোই সম্ভব না। তাই সবাইয়ের আগে সিপিআইএমকে ঘুরে দাঁড়াতে গেলে ওই বুথ স্তর থেকে শুরু করতে হবে। মাঠে ময়দানে আমরা দেখছি যখনই মীনাক্ষী যাচ্ছে বা জেলা স্তরের কিছু নেতা প্রোগ্রাম সেট করছে, সেই প্রোগ্রাম অনুযায়ী বামেরা আন্দোলন করছে, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই ভালো দিক। তবে যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে গ্রামের ভোট টানতে পারছে না। ওই যে প্রথমে একটা কথা বলেছিলাম, সিপিআইএমকে আটকাও, বিজেপিকে খোলা ছুট দাও। এই যে সিপিআইএমকে আটকাও আর বিজেপিকে খোলা ছুট দাও, এর পেছনে কিন্তু একটা কারণ রয়েছে, এমনি এমনি বলিনি।
কারণ এটাই বাস্তব। সিপিআইএমকে আটকা দেখুন না, যে সব জায়গায় সিপিএমকে আটকেছে, সব জায়গায় দেখুন। আজকের লোকসভা নির্বাচনে দেখেছেন প্রতিকূলের এরিয়াতে ডায়মন্ড হারবারে কি হয়েছে, প্রতিকূল একাই সব দিকে ছুটছে, আর বাদ বাকিগুলো কি করছিল? তাহলে আঙুল চুষছিল, বুথ দখল হয়ে যাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মেরে তাড়িয়ে দিচ্ছে তৃণমূল, বার করে দিচ্ছে। সিপিআইএম এর লোকগুলো কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর চিল্লাচ্ছে না আমাদের বুথ দখল করে নিল, আমাদের বুথ দখল করে নিল। আরে ছাপ্পা ভোট, আরে ছাপ্পা ভোট আটকাবেটাকে? ছাপ্পা ভোট তো আটকানোর জন্য শক্তি দরকার। সেই শক্তি যদি সিপিআইএম দেখাতো দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হতো, তাহলে ফলটা অন্যরকম হতো। মানুষ ভোট দিতে চেয়েছিল, অনেক জায়গায় রাত্রিবেলায় বাড়িতে বলে এসেছিল ভোট যেন আমাদের খাতায় পড়ে, যদি সিপিএম এর খাতায় পড়ে তাহলে তো সমস্যা হয়ে যাবে, এই ভয় পেয়ে গেছে। আর ভয় পেয়ে অনেকে ভোট দেয়নি, অনেকে ভেবেছে না সিপিএমকে ভোট দেবো না, তৃণমূলকেই ভোট দিই, যদি জানতে পেরে যায় সিপিএমকে ভোট দিয়েছি তাহলে সমস্যা ক্রিয়েট হয়ে যাবে। আর এখানে সিপিএম এর লোকাল নেতাগুলো যারা ছিল, লোকাল কর্মীগুলো যারা ছিল, তারা কিন্তু মাঠে ময়দানে সেইভাবে আটকাতে পারেনি। দেখলেন না, আমরা দেখেছিলাম সায়ন ব্যানার্জি এখানে ছুটে যাচ্ছে, ওখানে ছুটে যাচ্ছে, তমলুকে যখন দাঁড়িয়েছিল, কত জায়গায় ছুটে বেড়াবে। একটা লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা থাকে, এই সাতটা বিধানসভার মধ্যে কত জায়গায় ছুটে বেড়াবে বলুন তো? একবার ভাবতে হবে আপনাদের। তাহলে এখানে যদি লোকাল নেতারা যদি বলে সায়ন ঠিক আছে আমি দেখে নিচ্ছি, এখানে আসতে হবে না, ছাপ্পা আমি হতে দেবো না, আমার এরিয়ায় আমরা ছাপ্পা হতে দেবো না, রুখে দেবো সব জায়গায়, সেটা কিন্তু দেখিনি। সেটা যদি দেখতাম তাহলে ভোট অন্যরকম হতো। হ্যাঁ, অবশ্য আমরা অঙ্কতে দেখতে পাচ্ছি সিপিএম পাঁচ পার্সেন্টেজ, কিন্তু আলটিমেটলি সিপিএম পাঁচ পার্সেন্টেজ নয়। কিন্তু বাস্তব কথা সিপিএম কিন্তু পাঁচ পার্সেন্টেজ নয়, কারণ রিগিং হয়েছে। ওই যে দেখলাম না আমতলা নাকি আমতা, হাওড়ার আমতাতে বিধায়কের কর্মীরাই বলছে, তৃণমূলের কর্মীরাই বলছে আমরা ছাপ্পা দিয়ে জিতিয়েছি, না হলেও জিততে পারতো না। সব জায়গায় তো তাই চলে চলেছে। প্রবলেমটা আমরা সিপিআইএম তৃণমূল ছাপ্পা দিয়েছে, তৃণমূল ছাপ্পা দিয়েছে বলছি, রুখেছে, আটকাতে পেরেছে? আরে তুমি যদি খোলা গোল ছেড়ে দাও তাহলে তো গোল তো দেবেই ফাঁকা মাঠে, আর গোল ছেড়ে দিয়েছে তো ফাঁকা মাঠে গোল দিয়েছে, এটাই স্বাভাবিক কথা। তাই বলবো বুস্তর এবারে দেখুন লড়াইটা সত্যি এবারে হবে দু হাজার ছাব্বিশে, যেভাবে লড়ছে সিপিআইএম, যেভাবে খাটছে, দু হাজার ছাব্বিশে একটা ভালো ফলের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। দেখা যাক কতটা ভালো ফল করতে পারে, আর সময় বলবে ভালো ফল হবে কিনা। ভালো থাকবে। চলুন আমি Ajker রাজনীতি চ্যানেল থেকে লাইভে আসবো একবার। এই চ্যানেলটাতে কথা বললাম একটু, অনেকদিন লাইভে আসি না। Ajker রাজনীতি চ্যানেলে আপনারা লক্ষ্য রাখুন, আমি পাঁচ দশ মিনিটের জন্য লাইভে আসবো। Thank you.